উজ্জ্বল আলো ছড়ানোর পর বিভিন্ন জায়গায় ছোট মাশরুম জন্মাল। অন্যদের মতো টিলি তা দেখে অবাক হয়ে গেল। সে একটি মাশরুম হালকা শুকে নিয়ে আলতো করে খেয়ে নিল, সাথে সাথে সোনালি আলো চারপাশ ছেয়ে গেল। পরদিন সকালে টিলি সেই পুরনো সুরে গান গাইতে শুরু করল, সবাই আনন্দে ছুটে এলো। ওই মুহূর্তে হঠাৎ একটি প্যাঁচা উড়ে তাদের কাছে এলো। মিতু আর চিকু তাকে চিনতে পারল, এ সেই জাদুর বনের প্যাঁচা। প্যাঁচাটি জানালো, মাশরুম আনার পর থেকে জাদুর বনের সব রং ধীরে ধীরে নিভে যাচ্ছে, জোনাকিরা আলো জ্বালতে পারছে না, গাছেরাও শুকিয়ে যাচ্ছে। এ কথা শোনার পর মাশরুম নিয়ে টিলি, মিতু আর চিকু প্যাঁচাটির সাথে জাদুর বনে চলে আসল। বনের এমন অবস্থা তাদের মন খারাপ করে দিল। তারা মাশরুমটি যথাস্থানে রেখে দেওয়ার সাথে সাথে মাশরুমটি বড় হয়ে গেল, গ্লো করা শুরু করল, সোনালি আলোকছটা তা থেকে বের হয়ে চারপাশে ছড়িয়ে পড়ল। মুহূর্তেই তাদের সামনে বনের রং ফিরে এলো, মাশরুমগুলো জ্বলজ্বল করতে থাকল আর জোনাকিরা আলো ছড়িয়ে উঠতে শুরু করল। তারা আনন্দিত হয়ে উঠল। টিলি ও তার বন্ধুরা তাদের বনে ফিরে এলো। তারা তাদের স্বাভাবিক জীবনে ফিরে গেল। টিলির সুরে মুগ্ধ হয়ে তাদের দিন কাটতে থাকল।